রমজানের রোজা দিয়ে আমি তোমাদেরকে কষ্ট দিতে চাই, কষ্ট দিতে চাই না, বরং যেমনি ভাবে একটা দায়ের ভিতরে লোহার ভিতরে জং ধরিয়া যায়, মালিক ওই লোহাকে ভালোবাসিয়া, মালিক ওই লোহার দিকে লক্ষ্য করিয়া ওই লোহাটাকে কামারের কাছে নিয়া আগুনে পোড়াইয়া যেমনি ভাবে লোহাটাকে স্বচ্ছ করে সুন্দর করে, ঠিক তেমনি ভাবে বান্দা তোমরা এগারোটি মাস তোমরা গুনার ভিতরে লিপ্ত থাকো, আমি আল্লাহ রমজানের রোজা দিয়া তোমাদেরকে পরিপূর্ণ মুত্তাকিন বানাইয়া দিতে চাই। সুবহানাল্লাহ। তাহলে এই রমজানের রোজা আমাকে আপনাকে মুত্তাকিন বানাইয়া দেয়। আল্লাহর নবী সরকারে দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ঘোষণা দিয়া দেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী জানায়া দেন, যেই ব্যক্তি রমজানের রোজা রাখে, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগাতাগুলোকে মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। এই রমজানের ভিতরে কি ফজিলত! আল্লাহর নবী সরকারে দো জাহাঁ হাদিসের ভিতরে ঘোষণা দিয়া দেন, রমজান মাস চলে আসে, রমজান মাসের পূর্ব মুহূর্তে আল্লাহর নবী ঘোষণা দিয়ে দেন, এখন একটা শাহরুন আজিমুন শাহরুন মুবারাকুন শাহরুন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ও আমার উম্মত, তোমাদের উপরে এমন একটা মর্যাদাপূর্ণ সম্পূর্ণ, এমন একটা ইজ্জত সম্পূর্ণ, এমন একটা মুবারক মাস আসতেছেন, যেই মাসের ভিতরে আল্লাহ তার আসমানি গ্রন্থ, আল্লাহর কালাম, আল্লাহর জবানের কালাম, আল্লাহর কালাম আল্লাহ পাক মানুষের উপরে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধু কোরআনই নয়, শুধু কোরআনই নয়, এইটা তো একটা হাদিস, অন্য হাদিসের দিকে তাকাইলে আমরা দেখতে পারি আসমানি যতগুলো গ্রন্থ আছে, যতগুলো কিতাব আছে, আল্লাহর নবী বলেন সমস্ত কিতাবই আল্লাহ এই রমজানেই নাজিল করেছেন। সুবহানাল্লাহ। যত কিতাব আছে আল্লাহ পাক এই রমজানের ভিতরে নাজিল করছে। বান্দার এই রমজান, এই রমজান আসলেই আল্লাহ ঘোষণা দিয়ে দেয় জান্নাত তুমি তাদের জন্য সুসজ্জিত হইতে থাকো, আমার বান্দারা যাতে তোমার ভিতরে মুত্তাকিন হইয়া জানি তারা জান্নাতে শান্তিতে থাকতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ঘোষণা দিয়ে দেন এইটা সবরের মাস, এই মাসে যেই ব্যক্তি সবর করবে, যেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আল্লাহর নবী ঘোষণা দিয়ে দেন এই মাসে যেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহগাতাগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ইবাদত করে আল্লাহ পাক একটা ফরজ ইবাদতকে সত্তরটা ফরজের সমান সওয়াব দান করে দেয়।
তাহলে আমাদের এই মাসে আল্লাহর নবী আরো বলেন যে যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করেন, যদি কোনো ব্যক্তি একটা নফল সদকা করে, যদি কোনো ব্যক্তি একটা নফল নামাজ রাখে, নফল নামাজ আদায় করে, এই মাসের ভিতরে কোনো নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফরজ ইবাদতের সমান সওয়াব দিয়া দেয়।
তাহলে আমাদের এই মাসে আরো বলেন যে ব্যক্তি একটা নফল ইবাদত করে, যদি কোনো ব্যক্তি একটা নফল সদকা করে, যদি কোনো ব্যক্তি নামাজ রাখে, নামাজ আদায় করে, এই মাসের নফল ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন একটা ইবাদতের সমান।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন এই মাসে শয়তানকে আল্লাহ পাক আবদ্ধ কইরা রাখেন, শয়তানকে ছাড়ে না, যাতে করে মানুষ সুন্দরভাবে আমল করতে পারে।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন এই মাসে শয়তানকে আল্লাহ পাক শয়তানকে ছাড়ে না, যাতে করে মানুষ সুন্দরভাবে আমল করতে পারে।
আল্লাহর নবী সরকার দো জাহাঁ আপনার আমার জন্য এই মাসে চারটা কাজ করার জন্য আদেশ দেন।
আল্লাহ নবী সরকার দো জাহান আপনার আমার জন্য এই মাসে চারটা কাজ করার জন্য আদেশ বলেন, উম্মত, এই মাসে তোমরা চারটা কাজ করবা, না করলেই নয়,
কয়টা? উম্মত, এই মাসে তোমরা চারটা কাজ করবা, দুইটা কাজ না করলেই নয়, আর দুইটা কাজ আল্লাহকে রাজি খুশি করানোর জন্য।
আল্লাহকে রাজি খুশি করানোর জন্য।
সেই দুইটা কাজ কি?
সেই দুইটা কাজ কি?
এক নম্বর হলো জান্নাত চাওয়া। কি চাওয়া বলেন?
কি চাওয়া বলেন?
দ্বিতীয় নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া।
দ্বিতীয় নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া।
এই দুইটা কাজ না করলে কোনো মানুষের কোনো উপায় নাই।
এই দুইটা কাজ না করলে কোনো মানুষের কোনো উপায় নাই।
দ্বিতীয় নম্বর কি?
দ্বিতীয় নম্বর কি?
আল্লাহর নবী বলেন তৃতীয় নম্বর হলো উম্মত, তোমরা এই মাসে বেশি বেশি কালেমা পড়বা।
আল্লাহ নবী বলেন, দ্বিতীয় নম্বর হলো উম্মত, তোমরা এই মাসে বেশি বেশি কালেমা পড়বা।
কি পড়বা?
কি পড়বা?
বেশি বেশি কালিমা পড়বা এবং বেশি বেশি ইস্তেগফার পড়বা।
বেশি বেশি কালেমা পড়বা এবং বেশি বেশি ইস্তিগফার পড়বা।
এই চারটা আমল।
এই চারটা আমল।